শাস্ত্রে স্পষ্ট করে বলেছেন আত তাই বদার হন যে তোমাকে মারতে আসবে তুমি তাকে মারবে যে তোমার বাড়িতে আগুন দিতে আসবে মা বোনকে লুটতে আসবে মা বোনের অপমান করতে আসবে মেরে ফেলবে আত সঙ্গে সঙ্গে বধ করতে হয় কোন রকম বিচার নাই আত তাই বদার হন তুমি হাতে মালা জপ করছো এমন সময় একটা সাপ ফাঁস করে উঠলো গোক্র সাপ তুমি কি বলবে রাধি রাধি কামড়ায় না শুনবে খুঁজবে মালা রেখে তখন তো হিংসা দরকার আছে পরম ধর্ম ঠিকই আছে কিন্তু যথাকালে প্রয়োগের সময় হিংসারও দরকার আছে আর যদি ওই চীনের মুখোমুখি দাঁড়িয়ে আমাদের ভারতের ছেলেরা যারা প্রাণ দিল দেশ রক্ষার জন্য আছে বলে তো আমরা নিশ্চিন্তে ঘুমাই আজকে আমাদের ঘরের ছেলে দিয়ে তিলক মালা করে হাতে নিয়ে বলে হা হা খিচুড়ি ব্যবস্থা আছে সকলে প্রসাদ পেয়ে যাবেন মাইকে হেঁকে দিল যে কেউ যাবেন না সবাই আমাদের বন্ধু সব জয় রাধে হিন্দু চিনি ভাই ভাই প্রসাদ ছাড়া গতি নাই সবাই আসবেন প্রসাদ পেয়ে যাবেন হরিনাম করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয়নি তাই ঠেঙিয়ে দেবে বারোটা বাজিয়ে ওইখানে হিন্দু চিনি ভাই ভাই প্রসাদ ছাড়া গতি নাই বললে হবে না নাম ছাড়া গতি নাই ওইখানে বন্দুক ছাড়া গতি নাই মারের বদলা মার গলিকা বদলা গলি কাজে হিংসারও প্রয়োজন আছে না মারিস না ওদের গলাগুলি কর দেবে গলাগুলি করতে যা চিন দেশে ওই মাইনাস ফর্টি ডিগ্রি টোয়েন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার বরফের মধ্যে দাঁড়িয়ে মানে বন্দুকই ধরতে হবে তবে দেশ রক্ষা হবে যখন যেমন তাই না মা ছেলেকে আদর করেন আবার বল দিয়েও খোঁচান এটাও সত্যি কথা তো অবাধ্য সন্তানকে মা শাসনও করেন অন্তরে স্নেহ থাকে বাইরে শাসন থাকে